নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA 4th semester education minor major পেপারের সাজেশন দিচ্ছি, মেজর 5 পেপারের সাজেশন দিচ্ছি এডুকেশনাল ম্যানেজমেন্টের। অবশ্যই কমন পাবে, কমন পাবেই এখান থেকে। মান 15 মান 5-এর সাজেশন দিচ্ছি, দেখে নাও ইউনিট ওয়াইজ। তো মান 15-র প্রথম ইউনিটের প্রথম কোশ্চেন দিচ্ছি, শিক্ষা ব্যবস্থাপনার ধারণা দাও, শিক্ষা ব্যবস্থাপনার বিভিন্ন প্রকারগুলি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এমনিতে একটা কথা বলে দিচ্ছি, এখানে যা কোশ্চেন দিয়েছি প্রত্যেকটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ। তোমরা যদি সব পড়তে পারো তোমাদের পরীক্ষা এক্সিলেন্ট হবে, 100% তোমরা কমন পাবেই। পরের প্রশ্ন, তত্ত্বাবধানের এবং পরিদর্শন বলতে কি বোঝো? তত্ত্বাবধানের পরিধি আলোচনা করো, তত্ত্বাবধান এবং পরিদর্শনের মধ্যে পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, প্রত্যেকটাই কিন্তু স্টার দিয়ে রেখেছি এই কারণে যে প্রতিটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ। শিক্ষা ব্যবস্থাপনা কি, শিক্ষা ব্যবস্থাপনার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ইউনিট 1 থেকে যে তিনটে দিলাম এই তিনটে ভালো করে পড়ে নাও, একটা কমন পাচ্ছই। ইউনিট 2 থেকে নেতৃত্বের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে একজন আদর্শ নেতৃত্বের বৈশিষ্ট্যগুলি কি কি। সামগ্রিক গুণমান ব্যবস্থাপনা বলতে কি বোঝো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে এক একটা। পরেরটা বলছি, সামগ্রিক গুণমান ব্যবস্থাপনা বলতে কি বোঝো, শিক্ষায় সামগ্রিক গুণমান ব্যবস্থাপনার নীতি ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, নেতৃত্ব বলতে কি বোঝো, একজন আদর্শ নেতার বৈশিষ্ট্যগুলি কি কি, ইউজিসি এর কার্যাবলী বিবৃত করো। পরের কোশ্চেন, পরের ইউনিট, ইউনিট 3, এনসিইআরটির গঠন ও কার্যাবলী আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের গঠন অর্থাৎ ইউজিসির গঠন, কার্যাবলী, উদ্দেশ্যাবলী আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের সম্পদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, সম্পদ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষায় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ভূমিকা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে চারটে প্রশ্ন, চারটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তাহলে ইউনিট 3 এবং ইউনিট 1 যদি ভালো করে পড়ো, তোমাদের যে দুটো 15 নম্বরের প্রশ্ন লিখতে হবে সেটা পাওয়ার চান্স 99% হয়ে যাবে। ইউনিট 4 থেকে পড়বে পরিকল্পনা বলতে কি বোঝো, পরিকল্পনার চাহিদাগুলি সংক্ষেপে লেখো, পরিকল্পনার প্রকারভেদগুলি লেখো। একটা প্রশ্নই দিয়েছি ইউনিট 4 থেকে, এই একটাই পড়বে, ভালো করে পড়ে নেবে। মান 5-এর জন্য তত্ত্বাবধান এবং পরিদর্শনের মধ্যে পার্থক্যগুলি কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। MIS এর ওপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গুণগত ব্যবস্থাপনার বর্ণনা দাও বা TQM এর তাৎপর্য বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যবস্থাপনা নেতৃত্বের তাৎপর্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষা ব্যবস্থাপনার পরিধি সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংক্ষেপে ইউজিসির কার্যাবলী লেখো। এবার দেখো একটা ব্যাপার, ইউজিসির কার্যাবলী বড় প্রশ্নও আমি দিয়েছি, ঠিক আছে, তাহলে যে কোনো একটা জায়গায় পড়লেই তো তোমার মুখস্থ হয়ে যাবে। পরের প্রশ্ন, শিক্ষা ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো।
MHRD এর ওপর একটি টিকা লেখো। NCERT কার্যাবলী কি, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। SCERT কার্যাবলী লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। প্রশাসন এবং ব্যবস্থাপনার চারটি পার্থক্য লেখো। এই হলো তোমাদের সাজেশন, এগুলো ভালো করে পড়বে। এবার একটা জিনিস বলে দিই যে এই পেপারটা ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যায় যে কি ধরো এখানে দিল শিক্ষা ব্যবস্থাপনার ধারণা দাও, তার সাথে হয়তো প্রশ্ন এরকম আসতে পারে তত্ত্বাবধানের পরিধি আলোচনা করো, এরকম যুক্ত করে দিল, এদের পার্থক্য লেখো। অর্থাৎ বিভিন্ন অংশ জুড়ে একটা কোশ্চেন হতে পারে, সেদিকটাও খেয়াল রাখবে এই পেপারের ক্ষেত্রে বা education এর যেসব পেপার রয়েছে তোমাদের মেজর পেপারগুলো, সেগুলো কিন্তু এভাবেও কোশ্চেন আসতে পারে। যাই হোক, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেগুলো পড়তেই হবে, সেখান থেকে কিন্তু আসার চান্স 99%। তাই ভালোভাবে পড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।